নেশা বিরোধী অভিযানে ফের সাফল্য পেল মুঙ্গিয়াকামী থানার পুলিশ। প্রায় অর্ধ কোটি টাকার নিষিদ্ধ কফ সিরাপ সহ একটি গাড়ি আটক করল পুলিশ। ঘটনা বৃহস্পতিবার সকালে মুঙ্গিয়াকামী থানাধীন আসাম আগরতলা জাতীয় সড়কের 41 মাইল এলাকায় অবস্থিত নাকা পয়েন্টে। ঘটনার বিবরণে জানা যায়, মুঙ্গিয়াকামী থানার ওসি গৌতম দেববর্মা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন NL 01 AF 6187 নাম্বারের পাথর বোঝাই একটি ট্রিপার গাড়িতে করে নিষিদ্ধ কফ সিরাপ আগরতলার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সেই সংবাদের উপর ভিত্তি করে 41 মাইল এলাকায় গাড়িটি আসার পথে পুলিশ গাড়িটিকে আটক করে। তারপর খবর দেওয়া হয় মহকুমা পুলিশ আধিকারিক এবং তেলিয়ামুড়া মহকুমা শাসক অফিসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন, ডিসিএম সহ অন্যান্য আধিকারিকরা। সকলের উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তল্লাশি অভিযানে 9900 বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার হয়, যার বাজার মূল্য আনুমানিক 50 লক্ষাধিক টাকা হবে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন। তিনি আরও জানান, নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধারের পাশাপাশি গাড়িতে থাকা গাড়ির চালক এবং সহচালককে গ্রেফতার করা হয়েছে।
তো যখন স্টোন চিপসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো, তখন আমরা গাড়িটার ভেতর থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালারযুক্ত 54টা স্যাক আমরা পেয়েছি। আর এখানে আরেকটা জায়গাতে আমরা 18টা স্যাক পেয়েছি। তো আমরা এগুলিকে দেখলাম যে 54টা এই স্যাকের ভেতরে আপনার অ্যাসকোপ আছে, প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার 150টা করে অ্যাসকোপের বোতল আছে।